আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজ আমি আপনাদের শেখাবো auto like কীভাবে বাড়াতে হয়। এটার জন্য আপনাকে ফার্স্ট টাইমলি ইউসি মিনিতে ঢুকতে হবে অ্যান্ড এখানে লিখতে হবে FB4LIKER। নাও গোতে ক্লিক করলাম। দেন আপনাকে ফার্স্ট স্টেপে ক্লিক করতে হবে। So download our Android apps, এখানে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড দিয়ে নিতে হবে। সো now click করলাম, ডাউনলোড কমপ্লিট, now open. অ্যাপসটি ইনস্টল হচ্ছে, এটা ডান করলাম। মোটামুটি অ্যাপস ডাউনলোড দেওয়ার কাজটা শেষ। এবার আপনাকে যা করতে হবে সেটা এফবিতে করতে হবে। সো নিউ ট্যাব চালু করলাম, লগ ইন করলাম। জি হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন শেয়ার উইথ পাবলিক, এটা পাবলিক করতে হবে। আর এটা যদি পাবলিক করা না থাকে তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো অ্যাবাউটে যেতে হবে। হ্যাঁ, বার্থডেতে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমারটা অটোমেটিকলি 18 ইয়ার্সের ওপরে আছে। সো আপনারটা যদি 18 ইয়ার্সের না করা থাকে তাহলে আপনাকে 18 ইয়ার করে সেভ মারতে হবে। দেন আপনাকে যা করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যেতে হবে।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার্সে ক্লিক করলাম, who can follow me, এটা দেখেন আমারটা অটোমেটিকলি পাবলিক করা আছে। আপনারটা যদি ফ্রেন্ডস করা থাকে তাহলে এটা পাবলিক করে নিতে হবে। অ্যান্ড নিচের স্টেপে দেখতে পাচ্ছেন who can comment on your public post, এটা পাবলিক করলে আপনার জন্য বেটার হবে। সো মোটামুটি এটার কাজ শেষ, এবার অ্যাপসটার কাজ স্টার্ট করতে হবে। হ্যাঁ, এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন অ্যাপ বিফোর লাইকার, এটা ওপেন করলাম। এখানে দেখতে পাচ্ছেন অটো লাইকার, এটা ক্যান্সেল করলাম। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ ফেসবুক, এটাতে ক্লিক করতে হবে। এখানে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ওকে, এখানে কিছু স্টেপ দেখতে পাচ্ছেন, auto liker, auto commenter, auto followers, page status liker. So আপনি যেহেতু অটো লাইক বাড়াবেন সেহেতু আপনাকে অটো লাইকারে ক্লিক করতে হবে। এটা ক্যান্সেল করতে হবে, নো thanks. এখানে দেখেন কিছু স্টেপ দেখতে পাচ্ছেন, home, all feeds, status, photos, videos, custom ID, comment liker, page status liker, ঠিক আছে। So set number of likes 300, আপনি এখান থেকে 300 লাইক নিতে পারবেন, ঠিক আছে। সো এটার জন্য অ্যাপ্লাই করলাম, Action success, change like number, like number is 300, okay.
যেহেতু আপনি এটাতে লাইক ক্যান্সেল করলাম, এবার যেহেতু আমি এটাতে লাইক নেব সেহেতু এটাতে সাবমিটে ক্লিক করতে হবে। দেখুন লাইকটি স্টার্ট হয়ে গেল। দেখুন এখানে 1935টি লাইক ছিল, এটা আমি রিফ্রেশ মারলাম, দেখেন লাইক অনেকটাই বেড়ে গেছে। আবার এটা রিফ্রেশ মারলাম, দেখুন মোটামুটি লাইক অনেক বাড়ছে। দেখুন লাইকগুলো আস্তে আস্তে বাড়ছে।
দেখুন লাইক সেন্ড সাকসেসফুল, আপনার টোটাল লাইক সেন্ড হয়ে গেছে, ঠিক আছে। দেখুন লাইক একদম কমপ্লিট। সো সবাই ভালো থাকবেন, আশা করি নেক্সট টাইমে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। So bye.